আমার গলার যেখানে আমি হাত দিয়েছি এই জায়গাটায় একটা গ্ল্যান্ড থাকে, গ্ল্যান্ডার নাম থাইরয়েড গ্ল্যান্ড। এই থাইরয়েড গ্ল্যান্ড থেকে দুটো হরমোন সেক্রেশন হয়, একটা T3, একটা T4। এখন এই হরমোন যদি স্বাভাবিকভাবে যদি যতটুকু সেক্রেশন হওয়ার কথা ততটুকু যদি সেক্রেশন হয় তাহলে কোনো সমস্যা নাই, কিন্তু বেশি সেক্রেশন হওয়াটাকে আমরা বলি হাইপার থাইরয়েডিজম, আর কম সেক্রেশন হওয়াটাকে বলি হাইপোথাইরয়েডিজম। তো আপনাদের কারো যদি এই থাইরয়েড গ্ল্যান্ডের কোনো সমস্যা থাকে অবশ্যই একজন এন্ডোক্রাইনোলজি বিভাগের একজন ডাক্তার দেখিয়ে চিকিৎসা করিয়ে নেবেন। Thank you all.